ইসলামপুর জুনিয়র সংঘের যুবকদের মনোবল বাড়াতে সরদার মাহাবুব হাসান নয়ন ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। ইসলামপুর জুনিয়র সংঘের পরিচালনায় 16 দলীয় দিবারাত্রব্যাপী নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন। বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত কদম্বগাছি অঞ্চলের ইসলামপুরে 6ই অক্টোবর 2024 রবিবার ইসলামপুর জুনিয়র সংঘের পরিচালনায় 16 দলীয় দিবারাত্রব্যাপী নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় জুনিয়র সংঘের মাঠে। উক্ত ফুটবল টুর্নামেন্টে বল গোলে মেরে শুভ উদ্বোধন করেন উপস্থিত কদম্বগাছি অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সমাজসেবক সর্দার মাহবুব হাসান নয়ন। এছাড়াও সকল ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন। কদম্বগাছি অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সমাজসেবক সর্দার মাহবুব হাসান নয়ন খেলার মাঠ থেকে জানান, খেলা মানে শরীরচর্চা, খেলা মানে একটি সম্পর্ক গড়ে ওঠা, যা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মিলেমিশে সৌভ্রাতৃত্বের যে মেলবন্ধন স্থাপন করা, সেটা বাংলাতে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সম্ভব হয়েছে। সম্প্রীতির এবং ঐক্যের বার্তা দেন খেলার মাঠ থেকে তিনি।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইসলামপুর জুনিয়র সংঘের পরিচালনায় একটা ফুটবল টুর্নামেন্ট করেছে এরা, টোটাল যুব যোদ্ধা। অ্যাকচুয়ালি আমাদের নেত্রী এবং নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন সবসময় আগামীদেরকে এগিয়ে দিতে হবে, যুবকদেরকে এগিয়ে আনতে হবে এবং বর্তমান যুগ অনুযায়ী যেমন হচ্ছে যুবদেরকে আগের প্রথম সারিতে উপস্থাপন করতে হবে। তাই প্রমাণ এরা করলো একটা ফুটবল টুর্নামেন্ট দিয়ে। আমাকে বলেছিল, আমি এখানে এসছি, ওদের ফুটবল টুর্নামেন্টটাকে উদ্বোধন করলাম। আমরা সবার সঙ্গে মিলেমিশে কাজ করি। আমরা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির জন্যই আমাদের পরিচয়, এর বাইরে আমাদের কোনো পরিচয় নেই। মমতা ব্যানার্জি তো বহুদিন আগে থেকে বলে দিয়েছেন খেলা মেন অঙ্গ এবং খেলার জন্য দিদি যা করছেন সেটা আপনারা তো ভালো রকমই জানেন। এরা আরও বড় অনুষ্ঠান করবে, আরও বড় টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট হবে, তাতে আমাদের যতটুকু সামর্থ্য আমরা চেষ্টা করব এদের পাশে থাকার।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।